আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওতে আছে হলো আমি ফ্ল্যাট নিয়েছিলাম অনেকগুলা মানুষের সাথে একসাথে। তো আজকে সেই ফ্ল্যাটটা মোটামুটি রেডি হয়েছে, ফুল রেডি হয় নাই। এখন হলো লটারি হবে, কে কোনটা পাবে সেটা নির্ধারণ করা হবে আর কি। তো সবাই মিলে একসাথে এক জায়গায় হব আর সেখানে লটারি করবে আর খাবো, গল্প করব। আসলে সবাইকে তো চিনি না, আর আমি যেহেতু বাইরে থাকি, তো এখন দেশে আসছি, এই জন্য এমন একটা সময় ওরা নির্ধারণ করছে যে আমিও উপস্থিত হতে পেরেছি তাদের সাথে, তো আমার খুব খুশি লাগছে, এই জন্য আমি যেতে পারছি। তো যেতে না পারলে হয়তো অনেক কিছু মিস করতাম বা মিস করব, তাদেরকে চিনবো না জানবো না, এগুলা ফিল করতাম। তো এখন যেহেতু আসতে পেরেছি বাংলাদেশে, তো যাচ্ছি, সেখানে সবার সাথে দেখা সাক্ষাৎ করব, গল্প করব, তারপরে ওখানে আসলে নিজে থাকবো, নিজের ফ্ল্যাটটা কেমন হবে নিজে দেখব। সেটা আসলে অনেক বেশি খুশির আমার জন্য। অনেকে হয়তো এটা মনে করছেন এটা কোনো ব্যাপার, কিন্তু আমার কাছে অনেক বড় ব্যাপার যে আমি ওখানে থাকতে পারছি, সবার সাথে কথা বলতে পারছি, প্লাস আমার জায়গাটা দেখতে পারতেছি। এটা হলো আমার জন্য অনেক বড় খুশির একটা জিনিস। তো সেখানে যাচ্ছি, তো আসলে আমি তো এর আগে যাই নাই, আমার সাহেবও যায় নাই, তো আমরা চিনতে পারছিলাম না, তো আমাদের যাইতে একটু কষ্ট হচ্ছিল। বারবার ফোন করতেছিলাম ওদের কাছে যে কোন দিক দিয়ে আসবো, আমরা একবার রাস্তাও হারিয়ে ফেলেছি, এজন্য আমাদের ঘুরতে ঘুরতে অনেক বেশি দেরি হয়ে গেছে। তারপরে আর কি করা, যাচ্ছি। আর আমাদের যেখানে ফ্ল্যাটটা রেডি হচ্ছে সেখানে চারিপাশে সবগুলা দশতলা, তো আমাদেরটাও দশতলা। এখন জানি না কোনটা আমি লটারিতে পাবো, তবে সব সময় চেষ্টা করি যে আল্লাহ যেটা আমার ভাগ্যে লিখে রাখছে সেটাই হবে, এর থেকে বেশি কিছু না। তো এই যে চারিপাশ ঘুরে ঘুরে দেখতেছি যে আমরা উল্টা রাস্তায় চলে এসেছি, এইদিকে আসলে তেমন কিছু হয় নাই। আর এটা হলো উত্তরাতে, তো আমরা একদিকে যেতে নিয়েছিলাম আর একদিকে চলে গেছি, তাই ঘুরে ঘুরে যেতে হচ্ছে। তো এখানে হলো, এটা হলো উত্তরা সতেরো নম্বর সেক্টরে। তো কোন সাইডে আসলে চিনি না, যাই হোক ঘুরে ফিরে যাচ্ছি। আর আমরা আজকে যাচ্ছি আমার বড় ভাগ্নির জামাইয়ের গাড়ি আছে, সে ড্রাইভার নিয়ে যাচ্ছে। ও অবশ্য চেনে, আমরা কিন্তু চিনি না, এই জন্য উল্টাপাল্টা হয়েছে, আমাদের যাইতে দেরি হয়ে যাচ্ছে।
তারপরেও যাচ্ছি, ওখানে তো আর ধরা বাঁধার টাইম নাই যে এই কয়টার মধ্যে পৌঁছাইতে হবে, তবে একটু আগে গেলে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, কথা বলা যায়, এটাই আর কি। তো আমরা প্রায় কাছাকাছি এসেছি। আর এই যে মাইক্রোতে ওখানে যারা আসলে পরিচালনা করতেছে বা বিল্ডিংটা রেডি করতেছে সেই ভাইগুলো আছেন। তা ওরা এরকম এখানে পানি বেঁধেছে, হঠাৎ করে রাতে অনেক বেশি বৃষ্টি হয়েছে, এই জন্য আর কি রাস্তায় পানি। আর এখানে রাস্তাটা রেডি হয়নি এখনও, যেহেতু বিল্ডিংগুলো রেডি হয়নি ফুল, এজন্য রাস্তাটাও রেডি হয়নি। তো বিল্ডিং রেডি হয়ে যাওয়ার পরপরই অবশ্যই এগুলা রেডি হয়ে যাবে। তো যাই হোক, এখানে রেডি হোক আর না হোক, সবার বিল্ডিং তো রেডি করবে আগে, তারপরে রাস্তাগুলোও আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। এরকম আজকে দেখছেন, কালকে হয়তো এগুলা দেখবেন না। তারপরেও আমার কাছে খুশি লাগছে যে ওখানে আমি উপস্থিত হতে পেরেছি বা পারছি এটার জন্য। তো আরেকটু মানে গেলেই হয়তো মানে বিল্ডিংটা এসে যাবে। তো ওদের গাড়ির পিছন পিছন আমরা যাচ্ছি। বললাম না আমরা এলোমেলো যাওয়াতে আমাদের দেরি হয়েছে, ওরা আমাদের জন্য আসলে অপেক্ষা করতেছিল। আর যেহেতু আমরা একদমই নতুন এই সাইডে, তাই আর কি বলবো যে দেরি হয়ে গেল, তারপরে ভাল লাগছে। এই যে আমাদের বিল্ডিংটাতে দেখা যাচ্ছে ওই যে গ্রিল লাগানো যেটা হয়েছে, ওটা হলো আমাদেরটা। আর আমাদের পাশেরটা এখনও বিল্ডিংয়ের গ্রিল লাগানো হয়নি, ওটারও কাজ চলতেছে। তো সবগুলো এরকম পাশাপাশি দশতলা, তো আমার কাছে খুবই ভালো লাগছে। আর পরিবেশটা অনেক সুন্দর, হয়তো এখন দেখতে এলোমেলো লাগছে, একটা সময় অনেক অনেক সুন্দর দেখা যাবে। তো আর দু এক মিনিটের মধ্যে আমরা এখানে পৌঁছে যাব। তো এই যে পাশেরটার জন্য ওরা রুম করছে নিচে, আর আমাদের যেটা করেছে। তো এই তো এসে পৌঁছে গেছি, এসে দেখি যে অনেকে এসেছেন, তো আমরাও চলে এসেছি। আর সবার সাথে কথাবার্তা বলা হচ্ছে। আর আমি আসলে এখানে একজন ভাই ভাবিকে চিনি, আর বাকি কাউকেই চিনি না। তারপরেও কথা বলতে বলতে সবার সাথে বেশ পরিচিত হয়ে গেলাম, অনেক বেশি ভালো লাগছে। আর একটা জিনিস, সবার থেকে বয়সের ছোট আমি, আর আমি হলো বাইরে থাকি, তো ওরা সবাই বলতেছে এত ছোট, মানে ওদের বয়সের তুলনায় আমি অনেক অনেক ছোট। কেউ কেউ আমার মায়ের বয়সী, কেউ কেউ আমার নানির বয়সী, এরকমও আছে। তো যাই হোক, সবার সাথে কথা বলে বেশ ভালো লাগলো। আর এরা খুব সুন্দর মিশুক, তারপরে অনেক কিছু জিজ্ঞাসা করতেছিল। আর এখানে নাস্তার ব্যবস্থাও আছে, খাবারের ব্যবস্থাও আছে, সব কিছুর আয়োজন করা হয়েছে। এখানে খাবারগুলা বেশ মজার ছিল, আমরা সবাই মিলে খেয়েছি, গল্প করেছি। আর এই যে মোকরামিন বসে আছে, আর ওই পাশে দেখতে পাচ্ছেন ওইটা হলো সিকিউরিটি রুম, ওখানে ওয়াশরুমও আছে। তো এই রুমে থেকে সবাই বসে গল্প সল্প করে কাজ বাজ করছে আর কি।
আর এই দেখতে পাচ্ছেন সবাই বসে এক একজন বক্তৃতা দিচ্ছে, কোরআন তেলাওয়াত করছে, সব কিছু আর কি
إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت
শুনতেছি, ভালো লাগছে। অনেক দিন পরে আসলে এরকম আসতে পেরে আমার কাছে খুবই খুশি লাগছে।
وإذا البحار فجرت وإذا القبور بعثرت.
যদিও আমি অতটা শরীর ভালো ছিল না, আমি বেশ অসুস্থ ছিলাম, তারপরেও এসেছি।
الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون. صدق الله العظيم.
তো এখানে ক্যামেরাম্যানও নিয়ে এসেছিলো, তো সবার ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। তাতে আসলে এখানে আসলে আমরা সবাই এসেছিলাম, যতজন মিলে করছে আর কি ফ্ল্যাটটা। তো সবার একটা স্মৃতি হিসেবে মানে ভিডিও করে রাখতেছেন, ছবি তুলে রাখতেছেন, যার যার সাথে ভালো লাগছে এরকম করে। তো মানে খুবই ভালো লাগছে। আর এখানে এই যে সব ফ্ল্যাটের ডিজাইনটা কেমন সব কিছু এখানে দেওয়া আছে। তো আমি এটা আবার একটু ভিডিও করলাম যে দেখতে কেমন জিনিসটা, এই যে রোড কেমন, তারপরে মানে সব কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে। আর এক একজন বক্তৃতা দিচ্ছে, বিভিন্ন বিষয়ে কথা বলতেছে, বেশ শুনতেও ভালো লাগছে। আসলে বাইরে থেকে এগুলো অনেক মিস করি, দেশে এসে এগুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। মনে হচ্ছে যে আমার শরীরটা মানে ভালো হয়ে গেছে আর কি, সবার সাথে দেখা সাক্ষাৎ করে কথা বললে, যদিও অপরিচিত তারপরেও সবার অনেক আদর ভালোবাসা পেয়ে না আমার বেশ খুশি লাগছে।
দুবাইয়ের বিভিন্ন রকমের গ্যাব্রো আছে, বাট আমরা hundred percent gabbro stone use করেছি। এখানে কোনো লাইম নাই, not a single percent two percent four
মানে এখানে থাকতে হলে সব কিছু নিয়ম কানুন, তারপরে মানে কি বলবো ফ্ল্যাটে সবার সাথে কেমন কি এগুলা সব কিছু বলতেছিল, আমার শুনতে অনেক অনেক ভালো লাগছিল।
ট্র্যাডিশনাল জিনিস আছে, ইটগুলোতে পানি জমে, পানি জমে ড্যাম ক্রিয়েট হয়, কিন্তু স্টোনের মধ্যে কোথাও কোনো ড্যাম ক্রিয়েট হয় না। যে মানে আমরা প্রথম থেকে এই জিনিসটাকে প্রতি লক্ষ্য রেখেছি। এই বিল্ডিংটার বিউটিফিকেশনে ভেন্টিলেশন বিষয়টা, সামনে থাকবে, পিছনে থাকবে মানুষজন, ভেন্টিলেশনের ব্যাপারটা থাকবে।
আর বিল্ডিংয়ের ডিজাইনটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
এই ডিজাইনটা যখন আমরা কম্পেয়ার করি তখন কিন্তু আমরা এই ভেন্টিলেশনের বিষয়টাকে আমাদের ইঞ্জিনিয়ারের সাথে বারবার আমরা এটা নিয়ে বসেছি, কথা বলছি এবং আমরা সাতবারে এই ডিজাইনটাকে রিভাইজ করি।
এখন দেখা যাক কয়তলাতে মানে লটারিতে আসলে হ্যাঁ পাই, তারপরে হলো ডিপেন্ড করবে আসলে এটা সামনে পাবো না পিছিয়ে পাবো, কিছুই তো বলতে পারছি না।
ছয় মাস সময় লাগছে আমাদের অলমোস্ট, এবং সাতবার গিয়ে ডিজাইনটাকে আমরা ফাইনাল করে তারপরে এজিএম দিয়েছি, আপনাদের অ্যাপ্রুভালের পর আমরা কাজ শুরু করেছি।
উপরে আল্লাহ আসলে আমার ভাগ্যে কী লিখে রাখছেন আমি জানি না, যেটা আছে সেটাই আসলে খুশি হব, কারণ এর থেকে বেশি কিছু চাওয়া বা পাওয়ার কিছু থাকে না বা করাও ঠিক না, কারণ উপরে আল্লাহ যেটা ভাগ্যে রাখছে সেটাই হবে।
এই ডিজাইনটা করার ক্ষেত্রে আমাদের একটা জিনিস আমাদের কনসার্ন ছিল, সবাই আমরা সামনে থাকতে পারবো না, আমাদের অনেকে পিছনে থাকতে হবে। যারা পিছনে থাকবেন তারা যাতে এই বিষয়গুলো নিয়ে আপসেট না হন, যে কারণে পিছনের ঘরগুলো ডিজাইন করার ক্ষেত্রে আমরা কিছু সতর্কতা অবলম্বন করেছি, যাতে সামনের ডিজাইন থেকে পিছনের ডিজাইনগুলো বা ফ্যাসিলিটিগুলো বা স্পেসগুলো যাতে একটু মোর কনভিনিয়েন্ট হয়, এবং আমাদের সামনের দুটো ফ্ল্যাট থেকে পিছনের ফ্ল্যাটগুলো।
তো এখানে আমরা এখন সবাই কথা বলবে, শুনবো, তারপরে খাবো, তারপরে লটারি হবে সবার শেষে।
তাহলে হচ্ছে সেটা করা যেতে পারে। হ্যাঁ, এটা আমার ব্যক্তিগত প্রস্তাব। আর তৃতীয় কথা হচ্ছে যে আমরা এখানে এজিএম করছি, আমার মনে হয় যে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
এখানে আর একটা ভাই আর কিছু নিয়ে কথা বলতেছিল, মানে এক একজনের মন্তব্য এক একজন বলতেছিল, কারণ সবাই তো আর একসাথে এরকম হতে পারে না।
আমি ইতিপূর্বে আমি যাদের সাথে আমার যোগাযোগ হয়, বিশেষ করে আমানত ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, ওনাদের সাথে আমার যোগাযোগ হয়।
আজকেই ফার্স্ট সবাই একসাথে হয়েছে এখানে, মানে একসাথে হয়ে যার যেটা মন্তব্য সবাই মানে আলোচনা করতেছে যে সবার সাথে শেয়ার করলে কেমন হবে।
তো আমি বারবারই বলেছিলাম যে প্রতি বছর একটি করে এজিএম করার জন্য, কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে সেই এজিএম গুলো হয়নি। যদি হতো আমার মনে হয় যে আজকে একসাথে এতগুলো জিনিস আমাদেরকে আনতে হতো না।
তো দেখলাম মানুষগুলা সবই একমত, মানে একজন বলছে যে সবাই সেটা মেনে নিচ্ছে, অসম্ভব কিছু না বা গ্যাঞ্জাম বা কোনো কিছু না।
আরেকটা বিষয় হচ্ছে যে আমরা হচ্ছে বত্রিশ জন, কিন্তু আমাদের ফ্ল্যাট হচ্ছে ছত্রিশটা, এখানে সবার ইনভেস্টমেন্ট আছে।
আমার কাছে এটা বেশি ভালো লাগছে যে সবার মতামতটা খুবই সুন্দর আছে, সবার বন্ডিংটাও দেখলাম ভালো আছে।
তো আমি প্রস্তাব করছি উপরে যে চারটি ফ্ল্যাট, সেই চারটি ফ্ল্যাট রেডি হওয়ার পরে এটা চারটি ফ্ল্যাট বিক্রি করে দেওয়ার জন্য আমি প্রস্তাব করছি।
জানি না থাকার পরে বা রেডি হওয়ার পরে সবাই কেমন থাকবে, কে কোথায় থাকবে, আমি কোথায় থাকবো সেটাও জানি না।
আপনারা যদি রাজি থাকেন এটা ভোট দেবেন এবং এ ব্যাপারে আপনাদের কথা বলবেন।
পরে আল্লাহ যেটা ভালো মনে করেন সেটাই করবে।
আর যাই হোক, এখানে মনে করেন যে সব তো হয়ে গেছে, তো আর মানে ওইভাবে বলার কিছু নাই, যেটা হবার সেটা তো হয়ে গেছে, তো ওনারা কষ্ট করেছেন।
তো আজকে আমি অনেক অনেক হ্যাপি হয়েছি সবার সাথে কথা বলে, মিশে দেখে।
আর ঠিক আছে, thank you very much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার সহযোগিতা কামনা করছি। সালাম আলাইকুম।
হয়ে পেয়েছে এবং অনেক সুবিধা হয়েছে। তারপর আমরা অডিট করতে গিয়ে আমরা অনেক তথ্যপত্র পাই নাই, ওনাকে বলা হয়েছে, উনি সংগ্রহ করে আমাদেরকে সেটা সংশোধন করে দিয়েছেন।
তো এই যে এই ভাইটা বক্তব্য দিচ্ছে, এটা হলো আমিনুল হক, ওনাকেই শুধু আমি চিনি এই এতগুলা মানুষের মধ্যে, আর ওই ভাইয়ের বউকেই চিনি আমি, আর একটা মানুষকেও চিনি না।
আমরা তিন হাজার ছিলাম ওনার স্যাটিসফাইড। এখন কথা হলো, আমার ব্যক্তিগত কথা, আমি পাপু ভাইকে জিজ্ঞেস করেছিলাম যে আমরা এই কোভিডের বিল আমরা এখনো দেখি নাই, কারণ সেই লোকটা যে প্রতি মাসে যে পরিশ্রম করে যাচ্ছে, তো আমাদের পক্ষ থেকে টাকা কিছু দেওয়া হচ্ছে কিনা, উনি বলছেন না, আমি এখানে কোনো টাকা দিই না এবং আমি আপনাদেরকে দিব বলেছি।
তারপরেও আসছি, এসে দেখা যায় সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে।
কিন্তু আমার ব্যক্তিগত মানে ই থেকে মানে মন থেকে এটা চাচ্ছে যে না, এটা আমাদের পক্ষ থেকে কিছু করা উচিত এবং সবসময় আমরা লক্ষ লক্ষ টাকা দিতে পারি, একটা অ্যাকাউন্টেন্ট আমাদের একটা অনারিয়াম করে একটা সম্মান করি, সেটা আমাদের পার হেড কয় টাকা করে পাবো এখন, এই ব্যাপারে আপনাদের সবার আমি সুদৃষ্টি কামনা করছি।
আর যে চশমা উপরে আছে উনি হলেন পাপ্পু ভাই, উনি হলো এই যে বিল্ডিংয়ের মানে এ টু জেড দেখাশোনা তদারকি যাই বলেন সব কিছুতে ওনার হাত আছে। আমিন ভাই আসে মাঝে মধ্যে দেখে, কিন্তু কয়েকজন আছে তারা একদম মানে সব কিছু দেখাশোনা করেন। তো আমি কাউকে চিনি না, ওনাকেই শুধু এখানে এসে পরিচয় হয়েছে, তারপরে ওনাকেই একটু বলতে পারলাম আর কি।
ধন্যবাদ সবাইকে।
তো এই যে ওই ভাইটা আবার কি জানি বলতেছে, তো সবাই একমত হয়ে হাত উঁচু করতেছে আর কি।
পরবর্তীতে যদি আবার বিধ্বস্ত
এই আপনি এখন তোলেন, আমি বলে দেবো ভাবে তুলছিল।
করে করা হয়েছে ফ্ল্যাট। ফার্স্ট অফ অল সেটা হচ্ছে যে এটার বিষয়টা হচ্ছে যে আপনার এটা তো আমাদের কি রাজউকের অনুমোদন আছে কিনা?
এখানে আসলে বিভিন্ন লোক আছে, বিভিন্ন মতামত আছে, বিভিন্নভাবে বক্তব্য দিচ্ছে, শুনতেছি, ভালোই লাগছে।
আমার হ্যাঁ না, রাজউকের অনুমোদন আছে কিনা? হ্যাঁ,
আর দশতলাতে কমিউনিটি হল হবে না কি হবে এগুলো নিয়ে কথা বলতেছিল।
দুইটা আছে নাকি কমিউনিটি হল করার অনুমোদন আছে? মানে বিষয়টা এরকম যে দুইটার অনুমোদন না কমিউনিটি হলের অনুমোদন?
তো এখানে আসলে কমিউনিটি হল হলে বেশি ভালো হবে, কারণ সবার সুবিধা অসুবিধা যে কোনো কিছু কাজে লাগাতে পারবে। আমার কাছে কথা হলো যেটা হোক সেটাই আলহামদুলিল্লাহ, সবাই মিলে একসাথে মিলেমিশে থাকতে পারলে হয়।
আমরা যেটার অনুমোদন নাই, ফার্স্ট অফ অল আমার বত্রিশ জনের কাছে প্রশ্ন, যেটার অনুমোদন নাই সেটা আমরা কেন করেছি?
আসলে কেউ কারোর সাথে ওইভাবে থাকতে পারে না, তারপরেও যতটুকু পারা যায় চেষ্টা করতে হবে যে আমরা যেন একে অপরের সাথে খুব ভালোভাবে মিলেমিশে থাকতে পারি, মানে একজনের বিপদে আর একজন যাতে আগায় যেতে পারি, এরকম আসলে মন মানসিকতা থাকতে হবে, তাহলে আসলে অনেক বেশি সুন্দর হবে।
ভাই আবারও ওটা কমিউনিটি হলের অনুমোদন আছে, not ফ্ল্যাটের অনুমোদন। না, দুদিন পরে রাজউক এসে আমার বিল্ডিং এর উপরে চারটে ভেঙে দিল, দিতেই পারে। আমার প্রত্যেক স্কোয়ার ফিটে আমার যদি দুই হাজার টাকা খরচ হয়, আমার সেখানে যদি হচ্ছে গা পাঁচশো স্কোয়ার ফিট থাকে, সেই পাঁচশো স্কোয়ার ফিটে তো আমার একটা হিউজ অ্যামাউন্ট খরচ হয়ে গেছে। Why I do this? আমি এটা কেন করলাম ভাই?
এখানে অনেকগুলা মানুষ আছে, আসলে কেউ থাকবে কেউ থাকবে না, এরকম অনেক মানুষ আছে।
না ভাই, আমার মনে হয় যে আপনারা বিজ্ঞ মানুষ, আপনারা অনেক, আপনি তো এখানে সবচেয়ে বেশি পরিচিত এবং সবচেয়ে ভালো ইয়া, আমার মনে হয় না যে এটা ওয়াইজ হয়েছে ফার্স্ট অফ অল।
তারপরে সবাই মিলে ফ্ল্যাট বানায়, তা লটারিতে আসলে পাইলে কেউ থাকবে কেউ ভাড়া দিবে।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যখন বিক্রি করব তাহলে কি আমার ওই স্কোয়ার ফিট হিসেবে আমি বিক্রি করে দিব।
আসলে আমিও থাকতে পারবো কি না সেটাও জানি না, তবে ফ্ল্যাটটা আমার অনেক পছন্দ হয়েছে, তা হয়তো থাকলেও থাকতে পারি, না হলে হয়তো ভাড়া দিয়ে দিব, এরকম একটা মন্তব্য আর কি আছে।
যাই হোক, এটা আমার মনে হয় যে আমি আপনারা কে কিভাবে নেবেন জানি না, আমার মনে হয় যে এটা আমাদের ঠিক হয়নি।
তা জানি না কতদিন মানে কিভাবে কোথায় থাকবো, আল্লাহ পাক ভালো জানেন।
আমাদের যদি দু একটা ভুল ডিসিশন থাকে, এটা হচ্ছে প্রথম একটা বড় ভুল ডিসিশন, এটা আমি জানি না আপনারা কে কিভাবে নেবেন।
আমার পুরো বিল্ডিংটা অবৈধ। চারতলাটা আমরা সাইকোলজি থেকে সরাই ফেলি, অর্থাৎ চারতলা নিয়ে সরি দশতলা নিয়ে আমরা চারটা ফ্ল্যাট নিয়ে পরে কথা বলবো। আমরা রাজউকের অ্যাকর্ডিং টু রাজউকের রুলস আমাদেরকে এই বিল্ডিং করতে ফর্টি ফাইভ পার্সেন্ট স্পেসকে বাদ দিয়ে দিতে হবে, বাট আমরা বাদ দিয়েছি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্পেস।
অনেকগুলো মানুষ তো বিভিন্ন রকম মন্তব্য বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে, শুনছি বসে বসে আর কি।
মেহমুদ ভাই একটু একটু সরান সাইড করবো। আমরা বাদ দিয়েছি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং আমরা
চারটে ফ্ল্যাট থাকবে, যেটা বারবার সবাই বলছেন, আমিও সেটাতে ইয়ে ছিলাম। তো এটা একটা লাভ আমাদের, কারণ আমি রিটায়ার করছি উনিশে, আজকে পাঁচ বছর চলে গেছে। এখন পর্যন্ত আমার যে ফাইন্যান্সিয়াল টাকা দু হাজার চোদ্দ নিয়ে শেষ।
ওনার ওনার ইয়েটা আপনি ভিডিও করছেন তো তাই না?
তাইলে নতুন ফ্ল্যাটে উঠার পর আমার ইউটিলিটি বিল সহ কিছু
আমাকে একটু পাঠিয়ে দিবেন, বুঝছেন? ভাইয়ের ইয়েটা
এখানে চিটাগাংয়ের অনেক লোক আছে, তারপরে ঢাকার আছে, তারপরে আরও বিভিন্ন জায়গার আছে।
খরচ থাকে যেগুলি দেওয়ার, সেই দেওয়ার গুলি ওই চারটা ফ্ল্যাটের টাকা দিত। এটা যেমন সত্য কথা, এবং এটাও সত্য কথা, যিনি বলছেন যে সবসময় চারটা ফ্ল্যাট ভাড়া হবে না, এরকম সন্দেহ আছে।
আমি আসলে এতগুলো চিনি না, তারপরে আর কি বললা দুই একটা মানে পরিচয় হয়েছে তাদের সাথেই মানে কথা বলছি, বললাম, দেখলাম,
আমরা তো মানসিকভাবে সার্ভিস চার্জ দেওয়ার জন্য
তারপর কোথায় বগুড়া নাকি এগুলো ভাবিরা আছে বলতেছিল। এই যে সবাই হাত উঁচু করছে, সবার একমত। তো এটা মানে করে অনেক বেশি ভালো লাগছে। তো এখন হলো আপনার সিরিয়ালটা ই করবে, সিরিয়াল করে রেখে দিবে, তারপর খাওয়া দাওয়া করে তারপরে হলো লটারিটা করবে। তো দেখা যাক কিভাবে কি করে। তো এই যে সিরিয়ালে দিচ্ছে, মানে একটা কোটার মধ্যে করে রাখছে, তো এক একজনে তুলতে বলছে, তো কে কোনটা পায় তো সেটা দেখতেছে, সবার কাছে নিয়ে যাচ্ছে। তো আমার সিরিয়াল নাম্বার হলো চোদ্দো। তো এটা আমি এখানে আসলে ফাইলের মধ্যে রেখে দিচ্ছি। সবাইকে এরকম সিরিয়াল নাম্বারটা দিয়ে দিচ্ছে, তো আমরাও নিয়েছি, নিয়ে এখন খাবো। তো খাওয়ার টেবিলে চলে গেলাম। তো এখানে খুব সুন্দর খাবারের জন্য ব্যবস্থা করেছে। তো এখন আমরা খাবো বিরিয়ানি, তারপরে হলো এখানে আছে বোরহানি, সালাদ, তারপরে কোল্ড ড্রিঙ্কস, তারপরে জর্দা ভাত।
ওই যে দিচ্ছে, ওই যে এটা তোমার দেখো নতুন, এই যে প্লেট, এই যে গ্লাস, হ্যাপি।
আর খাবারটা অনেক অনেক মজা হয়েছিল, আমরা অনেক বেশি মজা করে খেয়েছিলাম।
হ্যাঁ, মুছে মুছে ফেলো, মুছে ফেলো।
সব কিছুই আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল।
হুম হুম, ওকে,
সবার সাথে কথা বলে তারপরে খাওয়া দাওয়া করে সব কিছুতে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগছে।
রেখে দাও। তো আমি দিব না আন্টি দিবে? আন্টি দিবা? আন্টি আমাদেরকে একটু দেন। এই যে, এই যে এখানে দেন। হ্যাঁ ঠিক আছে, আর দেন না।
এই যে মোকরামিনকে একটা ভাবি দিয়ে দিচ্ছেন, ওইটুকু দিচ্ছে, ও এতটুকুই আলহামদুলিল্লাহ খাবে। ওই যে চশমালা ওই ভাবিটাকে শুধু আমি চিনি, আমিন ভাইয়ের বউ, উনি একমাত্র আমার পরিচিত, আর সবগুলো অপরিচিত। তারপরে এখানে এসে পরিচয় হয়েছে, বেশ ভালো লাগছে। তো সবার সাথে একসাথে বসে এখন খাওয়া দাওয়া শেষ করব, তারপরে বাকি জিনিসগুলো আমি দেখাবো আপনাদেরকে, আমাদের ফ্ল্যাটে কেমন কি কাজ করবে, কোন কোন জিনিস বসাবে সেইগুলা। তো আমরা খেয়ে আরেক সাইডে চলে যাব। তা বাকিরা খাচ্ছে, তো সেটা আবার একটু করলাম যে আবার লাস্টে সবাইকে পান দিয়েছে, তারপরে হাত ধোয়ার জন্য পানি দিয়েছে, গরম পানি, তার মধ্যে লেবু দিয়ে আসলে ছেলেগুলা করতেছে। তারপরে হলো মিষ্টি জিরা দিচ্ছে, আরও কি কি যেন খাবার দিচ্ছে বাচ্চাদেরকে, সেগুলো তো আমরা এই যে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো আমি একটা ফ্ল্যাট দেখতেছিলাম আসলে কেমন ফ্ল্যাটগুলা। তারপরে মানে মাথার মধ্যে ছিল যে আসলে কখন লটারি হবে, কোনটা পাবো, কেমন পাবো, বিভিন্ন ধরনের মানে আমি একটা ডিপ্রেশনে ভুগতেছিলাম। যাই হোক, দেখা যাক কোনটা পাই। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম এই যে অনেকে বাচ্চারা নিয়ে আসছে, সেগুলো আছে, তাদেরকেও দেখতেছিলাম।
রুমগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়ই হয়েছে। তার মাঝখানে যে একটা এই যে প্লারের মতন আছে দেখা যায় দুই সাইড দিকে, এটা দেখে বেশি ভালো লাগছে না। কিছু কিছু জিনিস নিজেরা, এটা হলো রান্নাঘর, কিছু কিছু জিনিস আসলে নিজেরা ঠিক করে নিতে হবে, সব কিছু আসলে পারফেক্ট হয় না। তারপরে যা করছে আলহামদুলিল্লাহ।
জি
এখানে হলো বেসিন হবে।
ইনশাআল্লাহ।
তো আমি এবার সব জিনিসগুলো দেখাবো, কোন কোন জিনিসগুলো এখানে ইউজ করবে।
মামি এদিকে আসেন।
এই যে ঝর্ণা, তারপরে বিভিন্ন ট্যাপ, তারপরে এই যে পানির লাইনের জিনিসগুলা সব কিছু এখানে এগুলা ইউজ করবে, এই জন্য এনে রাখছে যে এই জিনিসগুলো এখানে ব্যবহার করা হবে এই ফ্ল্যাটে।
এই যে ভিডিও ম্যান, আপনি হলো এই যে ভিডিওটা কিভাবে কাকে দিবেন? ওনার হাতে।
এই যে কমোডগুলা নিয়ে এসছে। আমরা পিছনের সাইডে চলে এসেছি খেয়ে। এই যে এখানে কিচেনের কিছু জিনিস আছে সেগুলাও এখানে নিয়ে আসে, তো আমি ওগুলাও একটু ভিডিও করলাম। আসলে ওগুলাও দেখবো পরে যখন রেডি হয়ে যাবে তখন, আসলে কখন রেডি হবে আমি তো আসলে থাকতে পারবো না, চলে যাব, তার জন্য। এখানে আমাদের এখানে টাইলস কেমন হবে সেগুলাও নিয়ে এসছে। তো আমি এই সবগুলা একটু একটু করে দেখতেছি আর ভিডিও করে নিচ্ছি। এটা হলো পিছন সাইডের ফ্ল্যাট আর কি, সামনের সাইডের ফ্ল্যাট তো ওই সাইডে আছে, আর এই যে পিছন সাইডের ফ্ল্যাটগুলো এরকম। আজকে সময়টা আসলে অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে, যদিও আমি অসুস্থ ছিলাম, তারপরেও এখানে এসে সবার সাথে কথা বলে তারপরে ঘোরাঘুরি করে বেশ ভালো লাগছে। সামনের সাইডে থেকে পিছন সাইডের ফ্ল্যাটটা দেখতে সুন্দর, কিন্তু তারপরেও সবাই সামনের দিকে পছন্দ করে। এটা হলো রান্নাঘর, আর রান্নাঘরটা মাশাআল্লাহ অনেক বড় আছে, সামনে পিছনে সবই আছে। এই তো তো লটারি হয়ে গেছে। খাওয়ার পরে আমার হলো চোদ্দো নম্বর সিরিয়াল ছিল, আর ফ্ল্যাট নাম্বার আমি ওয়ান বি, আর পার্কিংটা পেয়েছি বেসমেন্টে টোয়েন্টি ফোর। এই যে আমার ফ্ল্যাটটা আমি এখন একটু দেখায় দিচ্ছি। এটা হলো দুই তলাতে, সামনের সাইডে একদম। তো আমি অনেক হ্যাপি। আসলে আমার সাহেব হ্যাপি না, সে হলো চারতলার উপরে পাইলে বেশি খুশি। তো আমার কাছে দুইতলা কি বলবো, আমার কাছে ভালো লাগে। মেন হলো আমার সামনের সাইডে পেলেই হয়েছে, তো আমি দুই তলাতে পেয়েছি, তো আলহামদুলিল্লাহ। আসলে আমার ভাগ্যে ছিল এটাই। তো আমার সাহেব একটু অপছন্দ হয়েছে, কিছুই করার নেই, এটাই ভাগ্যে ছিল আর এটাই হয়েছে। তো এখানে থ্রি বেড, ড্রয়িং, ডাইনিং, তারপরে লেডিস হল আছে, তারপরে কিচেন আছে। আর সামনে সাইডে এই যে এখানে একটা বারান্দা মাটি দিয়ে এখানে আসলে গাছ লাগানো যাবে। তো এই যে সামনেরটা এরকম জায়গা হবে, এখানে রাস্তা হবে। তো আমার কাছে বেশ ভালো লাগছে।
আর এখানে দুইটা গাড়ি আছে, একটা গাড়ি হলো আমার ভাগ্নি জামার, আর একটা আর এক ভাইদের গাড়ি নিয়ে আসছে। তো আমরা এখন চলে যাব। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। তো কেমন হয়েছে আমাদের ফ্ল্যাটটা, আর আমি দুই তলাতে পেয়েছি, কেমন সবাই বলবেন একটু মন্তব্য করে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, দেখাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।